নমস্কার বন্ধুরা, বাড়ি থেকে বাইরে বেরোলেই অনেক টাকার খরচ আজকাল, এই কথা কম বেশি অনেক মানুষই বলে থাকেন। আর কথাটি যে মিথ্যা তা কিন্তু নয়, কারণ বাড়ি থেকে বেরোলেই নানা কারণে আমাদের মানিব্যাগ থেকে টাকা খসতে শুরু করে। প্রথমত আপনার বাইক বা গাড়ি থাকলে তাতে তেল ভরতে খরচ হয়, আবার গাড়ি বা বাইক না থাকলে যানবাহনের ভাড়া দিতে হয়, আবার বাইরে বেরিয়ে কিছু কেনাকাটা করলে তো টাকা গুনতেই হয়। এর পাশাপাশি বাইরে কোনো হোটেল বা রেস্তোরাঁ বা ফুটপাথের দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করলেও খরচ করতেই হয়। এক কথায় জীবনের প্রতিটি পদক্ষেপে খরচ রয়েছে নানা খাতে। তবে এই খরচ করতে গিয়েই এখন এক নতুন সমস্যা দেখা দিচ্ছে, কারণ ভারতে আজকাল নোটের সমস্যা দেখা দিচ্ছে। হয়তো আপনিও এমন সমস্যার মুখোমুখি হয়েছেন কোথাও কোথাও। তবে কারণ কিন্তু নোটের অমিল নয়, এই সমস্যার কারণ হলো নোটের অবস্থা। আজকাল বাজারে টাকা দিতে বা নিতে হলে সবথেকে বড় সমস্যা হলো কাটা ছেঁড়া নোট বা ড্যামেজ হয়ে থাকা নোট। এছাড়াও নোটের উপরে পেনের কালি দিয়ে কিছু লেখা থাকলে সেই নোট নিতেও অনেকেই নারাজ হচ্ছেন। আর এই নোট না নেওয়ার সমস্যা বাড়ছে দিনের পর দিন। তার কারণ হলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি খবর। এই খবরে বলা হয়েছিল যে যেসব নোটের ওপর পেনের কালি দিয়ে কিছু লেখা থাকবে তা এবার থেকে আর বৈধ মুদ্রা বলে গণ্য হবে না। এমনকি সেই খবরে দাবি করা হয়েছিল যে এমন ঘোষণা নাকি স্টেট ব্যাংকের তরফে ঘোষণা করা হয়েছে। আর এই খবর দেখার পরেই অনেকেই বিষয়টি নিয়ে আতঙ্কিত হয়ে পড়ছেন। সেই কারণেই পেনের কালি লেগে থাকা কোনো নোট এখন কেউ নিতে চাইছেন না। তবে এবার এই সমস্যাটি নিয়ে খোলাখুলি মন্তব্য করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI। Reserve ব্যাংকের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এমন ধরনের খবর সম্পূর্ণভাবে মিথ্যে। পেনের কালি লেগে থাকা নোট যে অবৈধ এমন কোনো ঘোষণাই করা হয়নি রিজার্ভ ব্যাংকের তরফে। সেই কারণে পেনের কালি লেগে থাকা নোট অচল নয়। তবে রিজার্ভ ব্যাংক একই সঙ্গে ভারতীয় নাগরিকদের অনুরোধ করেছেন যাতে করে কেউ নোটের উপর কিছু না লেখেন, এমনটা করলে নোট অনেক দিন ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করছি এবার নোটের উপর কোনো কিছু লেখা থাকলে সেটা যে অচল নয়, অর্থাৎ সেটা স্বাভাবিক বাকি নোটের মতোই চালিয়ে দেওয়া যায়, সেটা আপনারা বুঝতে পেরেছেন। ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের সকল বন্ধুদেরকে জানিয়ে দেবেন যে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। নোটের খারাপ অবস্থা থাক বা নোটের উপর কোনো কিছু লেখা থাক, সব নোটই কিন্তু বৈধ।